নমস্কার, North Bengal chumki's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি potol এবং soyabin দিয়ে একটা niramish recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি soyabin. তো দেখতেই পাচ্ছেন আমি বড় দানার soyabin গুলো নিয়েছি। আর এখানে নিয়েছি চারটে টমেটো, আমি চারটে পাকা পাকা টমেটো নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচটা potol বড় সাইজের। আর এখানে নিয়েছি আমি মিক্সি জার। মিক্সি জারে আমি টমেটো পেস্ট করে নেব। তাই টমেটোগুলিকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। আর টমেটোর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি নারকেল। আমি এখানে ফ্রেশ নারকেল নিয়েছি। আর নারকেলের যে পিছনের অংশটা, কালো খোসাটা আমি খুব ভালো মতন ছুলে নিয়েছি। এখন আমি খুব ভালো মতন একসঙ্গে পেস্ট করে নেব নারকেল এবং টমেটোগুলিকে। তো খুব ভালো মতন আমি পেস্ট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন আমি সাইডে রেখে দিচ্ছি, রান্নায় পরবর্তীতে এই পেস্টটি ব্যবহার করব। আমি পটলগুলিকেও খুব ভালো মতন ছুলে নিয়েছি, খোসাগুলি খোসাগুলি ছুলে এবং খোসার যে শক্ত আস্তরণটা আছে সেটা আমি চার ভাগ করে চারদিক দিয়ে আমি খুব ভালো মতন এভাবে ছুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেমনটা করে কেটে নিয়েছি। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি জল। প্রথমে আমি soyabin টা সেদ্ধ করে নেব। তো আমি দিয়ে দিচ্ছি এখানে soyabin গুলি। তো খুব ভালো মতন soyabin গুলি সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি soyabin গুলিকে। ভালো মতন আমি নামিয়ে নিলাম। এখন আবারও কড়াইটা পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। এখন আমি soyabin গুলিকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে soyabin গুলি। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো হলুদের গুঁড়া। তো soyabinগুলিকে হালকা করে ভেজে আমি নামিয়ে নেব এখন। তো এখন আবারও কড়াইটা পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। এখন আমি পটলগুলিকে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ। তো লবণ এবং হলুদটা দিয়ে খুব ভালো মতন আমি পটলগুলোকে ভেজে নেব। তো পটলগুলিও ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো খুব ভালো মতন পটলগুলিকে ভেজে নিলাম। এখন আমি কড়াই যে তেল আছে তার সঙ্গে আরেকটু তেল অ্যাড করে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো পাঁচফোড়ন। খুব ভালো মতন দিয়ে আমি একটু ভেজে নিলাম। নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে টমেটো আর নারকেলটা যে পেস্ট করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো মতন একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ শুকনা লঙ্কার গুঁড়া। তো খুব ভালো মতন মশলাগুলিকে দিয়ে আমি কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো মতন আমি মশলার সঙ্গে টমেটো পেস্টটাকে কষিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতন কষানো হয়ে গেছে। তো এখন আমি জল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি একটু জল দেবো না, হালকা মতন জল দিয়ে দিলাম। তো জলটাকে দিয়ে আমি খুব ভালো মতন বলক তুলে নেব। প্রথমে জলটাকে ফুটিয়ে নেব ঝোলটাকে। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটাই ফুটে গেছে।
তো এখন আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম পটলগুলি, সেই পটলগুলি দিয়ে দিচ্ছি এবং আগে থেকে যে ভেজে রেখেছি soyabin, সেই সয়াবিনগুলিও দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো মতন জাল করে নেব এবং ঘন করে নেব একটু ঝোলটাকে। তো আমি পাঁচ মিনিটের মতো খুব ভালো মতন ফুটিয়ে নিয়েছি soyabin এবং পটলগুলিকে দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চার মগজ বাটা। তো চার মগজ বাটা দিয়ে আর এক মিনিটের মতো আমি জাল করে নেব। তো চার মগজ বাটা দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো মতন এক মিনিটের মতো জাল করে নিচ্ছি। জাল করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া, হাফ চামচেরও কম আমি গরম মশলার গুঁড়া দিলাম। দেওয়ার পর আমি খুব ভালো মতন একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু আমাদের রেডি তরকারিটা। তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমার একদমই তৈরি potol soyabin দিয়ে নতুন ধরনের একটা রেসিপি, একদম নিরামিষভাবে। তো নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন এবং নিরামিষের দিনে কিন্তু এরকম একটা তরকারি হলে কিন্তু খুবই কিন্তু ভালো হয়, খাওয়াটা বেশ জমে যায়। তো আশা করি এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আসবো পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।